এই লেসনে আমরা দেখব হচ্ছে টুলস, কিভাবে টুলস নিয়ে কাজ করতে হয়। অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে যে টুলসগুলো থাকে এগুলো দিয়ে কিভাবে কাজ করতে হয়, এই টুলসগুলোই আমরা আজকে দেখব। তাহলে চলুন অ্যাডোবি প্রিমিয়ার প্রো ওপেন করা যাক। আচ্ছা, অ্যাডোবি প্রিমিয়ার প্রো আমি আগে ওপেন করে রেখেছিলাম। এখন আমরা আবার নতুন একটি সিকোয়েন্স নিয়ে কাজ করব। তাহলে চলুন আমাদের মিডিয়াগুলো ইম্পোর্ট করা যাক। ডাবল ক্লিক করছি, এখান থেকে রেপ্টো কমার্শিয়াল আবার নিয়ে আসছি, রাইট বাটন ক্লিক করলাম, নিউ সিকোয়েন্স ফ্রম ক্লিপ। আচ্ছা, নতুন করে সিকোয়েন্স ক্রিয়েট করার কারণ এটাই ছিল যে আপনারা তাহলে এতে বুঝতে পারলেন যে আমি কিভাবে অ্যাডোবি প্রিমিয়ার প্রো ওপেন করে ফুটেজ ইম্পোর্ট করি এবং সিকোয়েন্স নিয়ে কাজ শুরু করি। তো এটিই ছিল একদম সহজে আমি যেভাবে শুরু করি। আচ্ছা, যাই হোক, তো আমরা কাজে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে কিছু টুলস আছে। এটি হলো অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে যে টুলসগুলো থাকে, এখানে এই প্যানেলে এই টুলসগুলো থাকে। দেখুন যে এই টুলস প্যানেলটি আমি ছোট বড় করতে পারছি। আচ্ছা, এই টুলসগুলো নিয়েই আমরা আজকে কাজ করব। তো এটা তো আমার সোর্স মনিটর, মানে আমি যদি আমার এই ভিডিওতে ডাবল ক্লিক করি তাহলে আমার সোর্স মনিটর এখানে থাকে। এটি হচ্ছে আমার সিকোয়েন্স। এই সিকোয়েন্সটি এখানে ক্রিয়েট হয়েছে এবং এখানে একটি টাইমলাইন চলে এসেছে। আমি এটি জুম করছি। আচ্ছা, এটি জুম আউট করলাম। আচ্ছা, নিচে আচ্ছা টাইম ইন্ডিকেটর আমি যখন টানছি তখন নিচে অডিওটি বারবার বিরক্ত করছে। তাই আমি চাচ্ছি যে আপনাদেরকে যেহেতু আমি শেখাবো, তো আমি আপাতত অডিওটি ডিলিট করে দিচ্ছি, মানে এখান থেকে আপাতত রিমুভ করে দিচ্ছি যেন এই সাউন্ডটা বারবার না আসে। তো যেটা করতে হবে আমাকে, এটা এভাবে সিলেক্ট করবেন বা এখানে একটি ক্লিক দিলেও সিলেক্ট হবে। এই পাশে দেখুন যে সিলেকশন টুল সিলেক্ট করা আছে। তো সিলেকশন টুল সিলেক্ট করা থাকা অবস্থায় আমি যেখানে ক্লিক দিব সেখানেই সিলেক্ট হবে। তো আমি এখানে ক্লিক করছি তো সিলেক্ট হচ্ছে। আর আমার হচ্ছে এই ভিডিওটি এবং অডিওটি লিঙ্ক করা, সেজন্য আমি একটিতে যে কোনো একটিতে ক্লিক করলেই আমার দুইটি একসাথে সিলেক্ট হচ্ছে। আমি যেটি করব, দুইটাকে আনলিঙ্ক করব। কিভাবে সেটি রাইট বাটন ক্লিক করব, এখানে দেখুন আনলিঙ্ক, আনলিঙ্কে ক্লিক করব, আনলিঙ্ক হয়ে গেল। এখন আমি একটা সিলেক্ট করলে একটা সিলেক্ট হচ্ছে। আমি আপাতত নিচের যে অডিওটি, অডিও লেয়ারে একটি ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, ক্লিয়ার দিলেও হবে বা কিবোর্ড থেকে ডিলেট প্রেস করলেও হবে। তো আমি এটা সিলেক্ট করব, কিবোর্ড থেকে ডিলেট চলে গেল। ওকে ফাইন, এখন আর কোনো বিরক্তিকর সাউন্ড আসছে না। ধরুন এখানে একটি না দুইটি ফুটেজ, আরেকটি নিয়ে আসছি, হতে পারে ড্রামা, হতে পারে একটি ইমেজ।
আচ্ছা, আমি এটিকে ধরে এখানে নিয়ে আসলাম, ইমেজটিকেও এখানে নিয়ে আসলাম, উপরে রাখলাম। আচ্ছা, এটিকে আবার অডিওটি আনলিঙ্ক, ডিলেট। আচ্ছা, সিলেকশন টুল দিয়ে এতক্ষণ কাজ করছি দেখলেন, তবু আমি দেখাচ্ছি একবার। এটিকে জুম আউট করলাম, কিবোর্ড অন কিবোর্ডের জুম আউট করলাম, কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে তারপর হুইলটি ঘোরালাম, বা এখান থেকেও করতে পারেন। তো আমি এই ড্রামা এই ভিডিওটি এবং এটা এভাবে একটা একটা করে সিলেক্ট করা যাচ্ছে। তো আমি চাচ্ছি সম্পূর্ণ একসাথে সিলেক্ট করব। এভাবে ধরে ট্র্যাক করবেন, এই তিনটি ফুটেজই সিলেক্ট হয়েছে, দেখুন এই সবগুলো সিলেক্ট। তো এই সিলেকশন টুলের কাজ এটাই। এটা ডিলিট করে দিলাম, এটা ডিলিট। এখন হচ্ছে যে সিলেকশন টুল দিয়ে আরও যেই কাজটি করা যায়, আমি যদি মাউস পয়েন্টারটি ভিডিওটির আউট পয়েন্টে নিয়ে যাই লাস্ট মাথায়, দেখুন যে এটি চেঞ্জ হয়ে একটি আইকন দেখা যাচ্ছে। এর মানে হচ্ছে যে আমি যদি এখন ড্র্যাগ করে মাউসে ক্লিক করে যদি এদিকে নিয়ে আসি, ভিডিওটি কেটে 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 এই দিকে ছোট হয়ে গেল। মানে এই ভিডিওটি আমি চাইলে এখান থেকে আমার এই যে এই সোর্স যে মনিটর, এখান থেকে আমি এভাবে প্রথমে গিয়ে ইন পয়েন্ট, তারপর হচ্ছে আপনার mark out, mark in mark out, mark in mark out দিয়ে এই ফুটেজটিকে এভাবে ধরে শুধু ভিডিও ট্র্যাক করে নিয়ে আসতে পারতাম। কিন্তু আমি এই কাজটি সেম ওয়েতে এখানে সম্পূর্ণ থাকার পরেও আমি ছোট করতে পেরেছি। এটা হচ্ছে সিলেকশন টুল দিয়ে এভাবে। আবার চাইলে আপনি বের করতে পারবেন এটাকে যতটুকু ছিল, সামনে থেকেও কেটে ছোট করতে পারবেন। এই হলো সিলেকশন টুলের কাজ। পরবর্তী লেসন দেখতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।